ওই কুকুরের মালিককে তুমি এখানে ডেকে নিয়ে এসো।
এই কুকুরের মালিককে আমি জানি না তো স্যার।
জানে না, জানে না, কুকুরের মালিককে জানে না।
না। না।
অথচ দেখো এই সাত সকালে থানায় চলে এসেছে নালিশ জানাতে। আরে বাবা, ওই কুকুরের মালিকের নাম যদি তুমি না জানো তাহলে গ্রেপ্তারটা আমি করবো কাকে?
আগে আমি ওই আসামের নাম বলবো।
ওটা আন্ডারস্ট্যান্ডিং হবে স্যার।
না, হবে না। অনারি কোথাকার, দিল শালা কথার খেইটাই হারিয়ে। কি যেন বলছিলাম যে হ্যাঁ, এই রকম একটা কুকুর পুষে এলাকার শান্তি ভঙ্গের অপরাধে ইন্ডিয়ান পেনাল কোডের ইন্ডিয়ান পেনাল কোডের
কত নম্বর?
হ্যাঁ ইন্ডিয়ান পেনাল কোডের ভিন্ন ভিন্ন ধারা, মানে বিভিন্ন বিভিন্ন ধারা অনুযায়ী ওই অপরাধীর সশ্রম কারাদণ্ড এবং ফাঁসি হওয়া উচিত।
আগে দারোগা বাবু, কারাদণ্ডটা আগে না?